দলটাকে দেখতে দেখতে আসলে শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। ক্রিকেটাররা আজকে শেষবারের মতো তারা অনুশীলন করেছে এবং অনুশীলন শেষ করে তারা এই মুহূর্তে হোটেলে ফিরে যাবে, সেই প্রস্তুতিও নিচ্ছে। কালকে খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, শুধু গুরুত্বপূর্ণ না, এই যে কারণে আসলে শ্রীলঙ্কায় আসা, ওই ট্রফিটার জন্য, যে ট্রফিটার জন্য আসলে দুই দলের লড়াই, সেই ট্রফিটা যদি বাংলাদেশ দলকে ঢাকায় নিয়ে যেতে হয়, তাদেরকে যদি বিমানে করে সেই ট্রফি নিয়ে উৎসব করতে করতে যেতে হয়, তাহলে কালকের ম্যাচটা জিততে হবে। ছয় ম্যাচ সিরিজ এবং সেই সিরিজে বাংলাদেশ দল তিন দুইয়ে এই মুহূর্তে এগিয়ে আছে। কালকে যদি বাংলাদেশ ম্যাচটা হেরে যায় সেক্ষেত্রে সিরিজ সমতা হয়ে যাবে, সেক্ষেত্রে আসলে স্বাগতিক দল যারা ট্রফিটা সাধারণত তাদের কাছেই থাকে, মানে সিরিজটা আসলে বাংলাদেশ দল জিতবে না। সো বাংলাদেশ দলকে আগামীকালকের ম্যাচটা জিততেই হবে। বাংলাদেশ যদি কালকের ম্যাচটা জিতে যায় তাহলে বাংলাদেশ দল সিরিজটা জিতে যাবে এবং খুব স্বাভাবিকভাবেই এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচের আগে ক্রিকেটাররাও বড্ড সিরিয়াস। আমরা দেখলাম বেশ গরম, মানে অনেকে ওই যে বাংলা ভাষায় মজা করে বলে যে ঠাডা পড়া গরম, সেরকম একটা গরম পরিবেশ। সেই পরিবেশেই আসলে ক্রিকেটাররা খুব লম্বা সময় ধরে অনুশীলন করেছে সেই সকাল থেকে, এখন দুপুর গড়িয়ে বিকাল হওয়ার পথে। ক্রিকেটাররা খুব লম্বা সময় ধরে পরিশ্রম করেছে, যার যার যতটুকু ভুল ত্রুটি ছিল সেগুলো নিয়ে কাজ করেছেন এবং টিম ম্যানেজমেন্টের সদস্যরাও the final call, এত গুরুত্বপূর্ণ ম্যাচ, সুতরাং বাংলাদেশ দল the possibly best eleven সম্ভাব্য সেটা নিয়েই কালকে মাঠে নামবে। আগের ম্যাচগুলোতে অনেক ক্রিকেটারকে পরীক্ষা নিরীক্ষা করা, বেঞ্চে বসে থাকা ক্রিকেটারদের সুযোগ দেওয়া থেকে শুরু করে অনেক পরিবর্তন করে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট দেখেছে, কারণ বিশ্বকাপের আগে এই সিরিজগুলোর লক্ষ্য উদ্দেশ্য কিন্তু সেটাই। কিন্তু যেহেতু কালকে ট্রফি জেতার একটা ব্যাপার আছে, কালকের ম্যাচটা জিতলে বাংলাদেশ দল ট্রফি জিতবে, না জিতলে ট্রফি জিততে পারবে না, এরকম একটা সমীকরণ যেহেতু আছে, সেই জায়গাটাতে খুব স্বাভাবিকভাবে বাংলাদেশ দল একেবারে সব থেকে বেস্ট পসিবল ইলেভেন নিয়েই বাংলাদেশ দল মাঠে নামবে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব সেক্টরে বাংলাদেশ দল আগামীকালকে নিজেদের সর্বোচ্চটা উগরে দিয়ে যে ডমিনেট করে আসলে তারা যে তিনটা ম্যাচ জিতেছে, বাংলাদেশ দল যে তিন ম্যাচ জিতেছে তিনটাতে আসলে তারা কিন্তু খুব ডমিনেট করেছে। যে দুটো ম্যাচে বাংলাদেশ দল হেরেছে দুটো ম্যাচেই কিন্তু ব্যাটিং কলাপসের কারণে। প্রথম ম্যাচটাও যদি বলি সেটাও আসলে তাদের একজন লেগ স্পিনারকে আসলে বাংলাদেশের ব্যাটসম্যানরা একটু পড়তে পারেনি, হঠাৎ করে দু তিনটা উইকেট পড়ে যাওয়াতে একটু নার্ভাস হয়ে গিয়েছিল প্রথম ম্যাচটা। গত ম্যাচেও আমরা ঠিক একই রকম সিনারিও দেখেছি, শুরুর দিকে তিনটা উইকেট খুব টপটপ পড়ে যাওয়ার পরে মিডল অর্ডারের ব্যাটসম্যানরা সেট হওয়ার পরেও আসলে তারা ইনিংসটা ক্যারি করতে পারেনি। বিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ। রাতুলের ইনিংসটা নিয়ে আমি আলাদা করে রিপোর্টও করেছি, আপনারা মিডফিল্ডে নিশ্চয়ই দেখবেন। খুব ইনিংসটাকে খুব দ্রুত তিনি একটা ইনিংস খেলেছেন। বাংলাদেশ সেই জায়গাটাতে খুব কমফোর্টেবল একটা পজিশনে ছিল, সেখান থেকে তিনি দলটাকে ঠিক যেমন দেখছিলেন আসলে খুব মজা করছিল ক্রিকেটাররা। আলটিমেটলি সবকিছু মিলিয়েই এমন একটা সিনারিও, সেই জায়গাটাতে বাংলাদেশ আগামীকালকে এই ভুল ত্রুটিগুলো, রাতুল যেমন ভালো করতে পারতো, ম্যাচ not out থেকে বাংলাদেশ দলকে জিতে আসতে পারতো, সেই জায়গা থেকে বাংলাদেশ নিশ্চয়ই আগামী কালকের ম্যাচে সেই ভুলগুলো ক্রিকেটাররা শুধরে একেবারে টিম বাংলাদেশের মতোই তারা জিতবে। এবং যে ডমিনেট করে ক্রিকেটাররা জিততে চায়, যেভাবে তারা আসলে সবসময় জিতার জন্য চেষ্টা করে, সেটাই কালকে করবে এবং বাংলাদেশ ট্রফি জিতবে। ট্রফির উৎসব করতে করতে আসলে আমরা সবাই ঢাকায় ফিরবো, সেটাই প্রত্যাশা। কলম্বোর এনসিসি গ্রাউন্ড থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।